আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন এক বাস্তব শিক্ষামূলক কাহিনী শুনব, সম্পদের লোভে ভাইকে খুনের ভয়ঙ্কর পরিণতি, যেখানে সম্পদের লোভে নিজের বড় ভাইকে মারতে গিয়ে ছোট ভাই নিজেই আল্লাহর চরম আযাবে ধ্বংস হয়ে যায়। ভাইয়ের রক্তের লোভ কখনো শান্তি আনতে পারে না, বরং নিয়ে আসে অভিশাপ আর আজাব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। এর আগে যদি এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা আমাদের অনুপ্রেরণা। চলুন শুরু করি আজকের গল্প। বাংলাদেশের এক গ্রামে দুই ভাইয়ের সংসার ছিল। বাবা মারা যাওয়ার পর তাদের একটি পাকা বাড়ি, কিছু জমিজমা আর কয়েক ভরি স্বর্ণ মায়ের নামে রেখে যান। বড় ভাই মফিজ ছিল সৎ, পরিশ্রমী এবং নামাজি মানুষ। সে চাইত বাবার রেখে যাওয়া সম্পদ আল্লাহর হুকুম অনুযায়ী ভাগ হোক। কিন্তু ছোট ভাই করিম ছিল লোভী, নামাজ রোজা ছেড়ে দিয়েছিল, সারাদিন শুধু টাকার চিন্তায় মগ্ন থাকত। সময়ের সাথে সাথে করিমের লোভ বেড়ে গেল। সে ভাবতে লাগল, যদি মফিজ না থাকে তবে পুরো সম্পদ আমার হয়ে যাবে। এক রাতে করিম কয়েকজন দুর্বৃত্ত ভাড়া করল। পরিকল্পনা করল, বড় ভাইকে মেরে ফেললেই আর কেউ সম্পদ নিয়ে টানাটানি করবে না। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্যরকম। ওই রাতে করিম দুর্বৃত্তদের নিয়ে বড় ভাইয়ের ঘরে ঢোকে। তারা মফিজকে আঘাত করে রক্তাক্ত করে দেয়, কিন্তু আল্লাহর রহমতে প্রতিবেশীরা চিৎকার শুনে দৌড়ে আসে। দুর্বৃত্তরা পালিয়ে যায়, তবে করিম ধরা পড়ে যায়। দুনিয়ার শাস্তি। করিমকে হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসী। পুলিশে দিলে সে জেলে যায়। আদালতে প্রমাণিত হয় যে করিম নিজের বড় ভাইকে সম্পত্তির জন্য খুন করার চেষ্টা করেছে। বিচারক তাকে আজীবন কারাদণ্ড দেন। কিন্তু এটাই শেষ ছিল না। আল্লাহর গজব। জেলে যাওয়ার কয়েক মাস পর করিম হঠাৎ এক অদ্ভুত রোগে আক্রান্ত হয়। শরীর ফুলে যায়, অসহ্য যন্ত্রণা শুরু হয়। ডাক্তাররা কিছু বুঝতে পারে না। দিন দিন অবস্থা খারাপ হতে থাকে। শেষ পর্যন্ত সে জেলের ভেতরেই কষ্টে কাঁদতে কাঁদতে মারা যায়। গ্রামের সবাই বলতে লাগল, এটা আল্লাহর গজব ছাড়া আর কিছু না। যে নিজের ভাইয়ের রক্তের পিপাসু ছিল, আল্লাহ তাকে দুনিয়াতেই শাস্তি দিলেন। ইসলামের শিক্ষা। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মুমিনকে হত্যা করে তার শাস্তি হল জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। আল্লাহ তার উপর ক্রোধ করেছেন, তাকে লাঞ্ছিত করেছেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত রেখেছেন। সূরা নিসা 4-93। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় গুনাহ হল আল্লাহর সাথে কাউকে শরিক করা এবং নিজের ভাইকে হত্যা করা। বুখারী ও মুসলিম। করিমের মৃত্যু সবাইকে শিক্ষা দিল, সম্পদের লোভ সাময়িক আনন্দ দিলেও শেষ পর্যন্ত সেটা ধ্বংস ডেকে আনে। বড় ভাই মফিজ আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরেন। তিনি বলেন, আমি শোকাহত হলেও আল্লাহর হুকুম ছাড়া কিছুই ঘটে না। আমার ভাই তার লোভের কারণে আজ ধ্বংস হল। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, সম্পদের লোভ থেকে দূরে থাকতে হবে। ভাইয়ের সাথে ঝগড়া ফ্যাসাদ নয়, বরং মিলেমিশে থাকতে হবে। আল্লাহ অন্যায়ের শাস্তি দুনিয়াতেই দেখিয়ে দেন, আর আখিরাতে এর পরিণতি আরও ভয়ঙ্কর।